কয়টা দিচ্ছেন ভাই? অর্ধেক লোক ঝামেলা থেকে বের হয়ে গেছে। আর মাইলেজ নিয়ে চিন্তা করা রয়্যাল এনফিল্ড না ভাই। সো আপনি কত পান মাইলেজ? ওরে বাপ রে ভাই, কোথায় 50 কোথায় 25 বা 30, কিছু করার নাই ভাই, হায়ার সিসির ফিল নিতে হইব। সবাইকে আসসালামু আলাইকুম। এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, বাইকার ভাই, শুনেছে মাইলেজ নিয়ে কথা বলতেছিল যে ভাই মাইলেজ কত পান? আমি বললাম যে 25 বা 30 অ্যারাউন্ড। তো সে ওরে বাপ রে, তো বললাম ভাই হায়ার সিসি ফিল পাইতে হলে হচ্ছে মাইলেজের ইস্যুটা আসলে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। তো কী অবস্থা সবার, কেমন আছেন? ও মা, কমেন্টস বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের একটা ইন্টারভিউ আছে ডেলিগেট কর্তৃক, সেটা হচ্ছে মারজান ট্রেনিং সেন্টারে, মসজিদ ক্লিনার দুবাইয়ের। আপনার সাথে এই ভিডিওতে শেয়ার করব মসজিদ ক্লিনার ইন্টারভিউতে কোয়েশ্চেন কী টাইপের হয় অ্যান্ড সার্বিক কী অবস্থা হচ্ছে। কিপ নোট, এই ভিডিওটা হয়তো আমি আজকে আপলোড করে দেওয়ার চেষ্টা করবো। আজকে হচ্ছে 25শে এপ্রিল 2025, আগামী 26 তারিখ অর্থাৎ আগামীকাল শনিবার, কালকেও আমাদের ইন্টারভিউটা চলবে। যদিও আজকে অনেক লোক হয়েছে, 500 প্লাস, ওরা টোটাল 500 লোক নিবে, কিন্তু 2-3টা এজেন্সিকে কাজ দিছে, অ্যারাউন্ড সব এজেন্সি মিলে 1000 প্লাস লোক হাজির হয়েছে। সো এটা একটা ফ্যাক্টর মাথায় রাখেন। যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে কালকে যদি কেউ আসেন ইন্টারভিউ করতে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সিরিয়াল করে দেওয়ার জন্য, বাট কতটুকু করতে পারবেন এই গ্যারান্টি আমি দিতে পারতেছি না, because factor হচ্ছে যে প্রচুর লোক হয়েছে, প্রচুর, মানে চিন্তার বাইরে। ওইখানের সেন্টারে আমি খোঁজ নিলাম, যেহেতু আমাদের স্টাফ আছে, তো বললো যে স্যার লোক হয়েছে 500 প্লাস এইখানেই, তাহলে এইখানে 500 প্লাস হলে আর একটা সেন্টারে গতদিন ইন্টারভিউ হয়েছে গতকাল, আবার আগামীকাল ইন্টারভিউ হবে। 2-3 দিন মিলে ধরেন অ্যারাউন্ড 2000-এর মতো লোক হইলে, সো 2000 না হলে যদি 1000 হয়, 1000 প্লাস হবে, ধরেন 2000-এর মতোই হবে আশা করি। 2000 মতো লোক হইলে সো এখান থেকে পাশ করাটা একটু বিষয় আছে। I hope আপনারা বুঝতে পারবেন। বাসটাকে অনেক ধন্যবাদ, একটু আমার ভুল ছিল না, আমি অনেক বেশি ক্লোজ হয়ে গেছিলাম, ওনার কাছে আমি সরিও বলছি, মানে এখন বলতেছি বেসিক্যালি সরি বাস। হেই গাইস, তোমরা উপর দিয়ে হাঁটো, নিচে কেন?
যেটা বলতেছিলাম যে মাইলেজ চিন্তা করলে আসলে রয়্যাল এনফিল্ড চালানো টাফ, মাইলেজ মেনটেন্যান্স এটাতে একটু ভাই এক্সপেন্স যাবে। সো ওইটাকে স্যাক্রিফাইস করেই আপনার এইটা ফিল নিতে হবে। আমি বলতেছি না যে খুব টাকা পয়সা লাগবে বা এখানে টাকা পয়সা ম্যাটার করে, শখের বিষয়টা ভিন্ন। ধরেন কেউ আছে যে সারাদিন হাইটা গিয়ে একটা কিছু করবে, কেউ আছে যে হাঁটবে না সে টাকা উড়াবে। সো ডিপেন্ডস আর ভ্যারি করে পার্সন টু পার্সন, অনেক বিষয় থাকে, সব কিছু মিলেই হচ্ছে আপনার শখের যেই বিষয়। অনেকেই বলে না শখের তোলা 80 টাকা। তো আমি যেই পয়েন্টে ছিলাম ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ যে বিষয়টা, প্রচুর ভিড়, প্রচুর ভিড় সকাল থেকে। আমাদের 10 জনের মতো হাজির হয়েছিল, 3-4 জন ইন্টারভিউ দিয়েছে। এখন অবধি যেই খবর পেয়েছি একজন পাশ করছে, এখন বাকিটা ওখানে যাওয়ার পরে দেখবো। আপনাদেরকে রাস্তার বেশি বকবকানি করবো না, বনানী ক্রস করা গেলেই এইটা অফ করে দিব ইনশাল্লাহ, ফিল্ডে চলে যাব। এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটছে নাকি রাস্তা বন্ধ, কাজ চলতেছে, সরি। আর সামনে হচ্ছে আমাদের অফিস, আমাদের বলতে আপনার আমার সকলের অফিস, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক জি। এই দেখেন মেইন রোডে কিন্তু অফিসটা, হ্যাঁ, এই যে মহাখালী ফ্লাইওভারের পর থেকে আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে নীল নীল বিল্ডিং একদম মেইন রোডে ভাই, আপনার রিক্সা নিতে হবে না, হ্যাঁ, never, you don't need to take any sort of rickshaw or any local transport after drop off from bus, just আপনি ইজিলি ঢুকতে পারবেন অফিসে মেইন রাস্তায়। এই যে হচ্ছে আমার অফিস, কিসমত রোডের তিনতলায়, হ্যাঁ, এই যে জনতা ব্যাংকের ব্রিজ, এই ব্রিজের গোড়ায়। এই বাসটা হচ্ছে গাইবান্ধা যাবে, আমি যেখানে ভুল করে ঢুকে গেছিলাম। ওকে, তো যেটা বলতেছিলাম যে আগামীকালকে আপনার ইন্টারভিউ দিতে পারবেন, তবে সকাল সকাল আসবেন, সকাল 9টার মধ্যে আসার ট্রাই করবেন। যারা ইন্টারভিউ দিবেন কাইন্ডলি আমাদের যে অফিসের নাম্বার আছে, যদিও বন্ধ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি কারো কাছ থেকে থাকে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের রাব্বির নাম্বারটা নিয়ে আসেন। আর যাদের পাসপোর্ট সাবমিট করা আছে, লাইক গত 2-3 দিন আগে সাবমিট করে গেছেন, মানে আজকে যারা ইন্টারভিউ দেন নাই 25 তারিখে, বাকিরা সবাইকে আগামীকাল 26 তারিখ, 26শে এপ্রিল 2025 আগামীকাল চলে আসবেন, আপনাদের ইন্টারভিউ আগামীকাল হবে, এটা মোটামুটি ফর শিওর করা হয়েছে। আজকে শুধু সিরিয়ালটা মেনটেন হয়েছে, বাদ বাকিদের আমরা কালকে হাজির করা দেবো ইনশাআল্লাহ। সো দেখতে দেখতে আমি almost near to Kakoli cross করে ফেলছি। আপনাদের প্রতি একটা বিশেষ রিকোয়েস্ট আমার থাকবে, যারা দেশের বাইরে যাবেন ভাই একটা কাজ শিখে যাবেন, যে কোনো একটা হাতের কাজ, যে কাজটা আপনি পারেন, পাশাপাশি ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ দিয়ে যাবেন। এতে হবে কি, আপনি অ্যাকচুয়ালি ডিরেক্টর কোম্পানিতে পড়বেন এবং প্রতারিত হওয়ার যে ভয়টা বা সুযোগটা, এটা আসলে অনেকাংশে অনেকাংশে কমে যাবে। তো এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট ম্যাটার করে। আমি চাই না আমাদের কোনো ভাইকে এখানে প্রতারিত হোক বা সেখানে কাজ না পাক, বেকার বসে থাকুক, বাসা থেকে টাকা নিয়ে খাইতে হোক। যদি আপনি দেশের বাইরে গিয়ে বাড়ি থেকে টাকা নিয়ে খেতে হয়, তাহলে ভাই ওই বিদেশ যাবো কেন? আমি বাংলাদেশে ঝালমুড়ি বেচে খাবো, ভালো না এটা? আমি 3-4 লাখ টাকা খরচ করে দেশের বাইরেও গেলাম, গিয়ে কাজ নাই, বসে বেকার খাচ্ছি, তাহলে বাবা মার উপকার বা ফ্যামিলির উপকার করতে গিয়ে উল্টো বোঝা হয়ে গেলাম। যদি একটা সময় পরে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু এই 3-4 মাস বা 5 মাস 6 মাস বসে খাওয়া, হ্যাঁ, ভাষা শেখার আগ পর্যন্ত বা কাজ পাওয়ার আগ পর্যন্ত, এইটা কয়জনের ফ্যামিলি নিতে পারে? ধরেন যেই লোকটা 3 লাখ 4 লাখ টাকা সুদে উঠে গেছে বা কিস্তি নিয়ে গেছে, তার তো কিস্তি দিতে হবে। এই জ্বালাটা ভাই, মানে মোর দেন জ্বালা।
ফিল্ডার বলতে না বলতেই একদম কোনো ইন্ডিকেটর ছাড়া সে ডানে চাপছে, আর নো ভাই তার ভালো লাগছে হয়তো এই জন্য চাপছে। তো এই পয়েন্টটা বলেছিলাম ভাই, অবশ্যই অবশ্যই ভালো কোম্পানিতে যান, 2 পয়সা বেতন কম হোক, বাট আপনি সাপ্লাই কোম্পানিতে যান না বেতন বেশি আশায়। আপনাকে বললো 1500 রিয়াল বেতন, হ্যাঁ ডিরেক্ট কোম্পানিতে এত টাকা বেতন হয় না, 800 রিয়াল বা 1000 1200 রিয়াল সর্বোচ্চ। আপনি 1500 লোভে পড়ে যাচ্ছেন, কিন্তু যাওয়ার পর আপনি 3 মাসে 1 টাকাও পাইলেন না, তাইলে কী লাভ হলো ভাই বলেন? 3 মাসে ওই যদি 4500 এক না পাইয়া 3 মাসে 800 করে 2400 বা 1000 করে 3000 পান, I think যে এটা মোর দেন বেস্ট এবং মোর দেন গুড। সিএনজি ওয়ালা মনে হয় চাপ দিছে ওকে, হচ্ছে বাকি বাইকাররা মিলে আটকাইছে। এরকম হয় মাঝে মাঝে। আমি বলবো না যে সব বাইকার ভালো, সব সিএনজিওয়ালা খারাপ, বা সব সিএনজিওয়ালা ভালো, সব বাইকার খারাপ। ভালো খারাপ মিলে আমাদের দুনিয়ায়। দেখেন এক প্রোবক্সে চাপ দিচ্ছে সবাইকে, মানে কি হয়েছে ওর আল্লাহ জানে, একটু দেখি কি সমস্যা তার। ওমা চিপাই পড়ে গেছি। তো আমি একটু টান মারছিলাম, দেখি কি অবস্থা। টানের ভালো টান ওঠে ভাই, ইনিশিয়াল রেসপন্স মানে more than good, just wow. আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন ইনশাল্লাহ after I am going to upload this video. এই জায়গাটা জোস ভাই, মানে ভাবছিলাম ড্রোন ফ্লাই দিব, বাট ফ্যাক্ট হচ্ছে যে ব্যাগ ক্যারি করতে হয়। আর সপ্তাহে একটা দিন ছুটি পাইছি, একটু ইন্টারভিউ সেন্টারে যাবো, ভাই ব্রাদারের সাথে আড্ডা দিব, যারা ইন্টারভিউ দিচ্ছে ওদের একটু মোটিভেট করবো। চা কফি তো অবশ্যই খাওয়াবো আমার পক্ষ থেকে। After that will back to home because I have to sit for my study. প্রচুর পড়ার প্রেশার ভাই, ট্রাস্ট মি। আপনারা হয়তো ভাবতে পারেন যে রাকিব ভাই সারাদিন ব্লগ বানায় বেড়াচ্ছে, ভাই I know the feelings. মানে আমার লয়ের স্টাডি, বিবিএর স্টাডি, সামনে আমার মিড টার্ম এক্সাম, বিবিএর ক্লাস, আপনাদের ফাইলের কার্যক্রম, সব কিছু মেলায় মানে আমি লিটারালি ঠিকঠাক মতো ওই যে বলে না যে প্যারা খায় লাল, ওইটাই আমার লাইফে এখন। Still I am happy because ব্যস্ত থাকা ভালো। আর আমার নিজের প্রতি একটা নিজের আত্মবিশ্বাস আছে বা নিজের জবাবদিহিতার জায়গাটা, আমি বিনা প্রয়োজনে কোনো কিছুই করি না, এইটা একটা ভালো দিক আলহামদুলিল্লাহ। নামাজ পড়ার পাশাপাশি অফিসিয়াল কার্যক্রম বা ব্যস্ত রাখা নিজেকে, যেটা ভালো কাজে। ভাই আমার লাইফে স্মোকও করি না, হ্যাঁ মানে স্মোক করা খারাপ আমি সেটা ডিরেক্ট বলতেছি না, বাট আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো হ্যাবিট আমার নাই স্মোক করা বা আদার্স কোনো বিষয়ে। ট্রাই করতেছি লাইফে যতটুকু পসিবল একদম সর্বোচ্চ ভালো থাকার, বা আমার সন্তান হিসেবে যেন তারা প্রাউডলি বলতে পারে যে হ্যাঁ আমার ছেলে ভালো, নো ম্যাটার অ্যাবাউট মানি যে আমার অনেক টাকা লাগবে, অনেক টাকা, অনেক ক্ষমতা, মানে এগুলো নিয়ে আমার মাথা ব্যথা নাই ভাই। ভালো আছি, মানুষের দোয়া পাচ্ছি, এর থেকে আর বড় কি। আর আল্লাহর সব থেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। হ্যাঁ সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ, শারীরিকভাবে মানসিকভাবে, আর এত ক্ষুধার দরকার নাই। এই গাড়িগুলো থেকে সাবধানে, এরা হুটহাট ঢুকে যাবে। সো আমরা অলমোস্ট ট্রেনিং সেন্টারের কাছে আছি, প্রথমে ট্রেনিং সেন্টারে ঢুকি, দেন আপনাদের সাথে কথা হচ্ছে। বাইক রাখছি, এটা আপনি ধরে রাখেন, ভিডিও দিতে থাকেন। কয়টা দিচ্ছেন ভাই?
কত হয়েছে তাহলে ভাইয়া? হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া যায় না? নিয়ে আসেন, আসেন। এই আলিম, আপনি নেন, আপনার লাগবে আমি ফোন দিতেছি ভাইয়া। আপনি আপনাকে আমি দিচ্ছি, নেন, আপনার যেটা ভালো লাগে। এই সিগারেট রাখেন, সবগুলো ভাইয়া। আপনি কোকাকোলা বাদ দেওয়াটা নেন, কোকাকোলা এটা নাই আসলে। আচ্ছা, এটা চেঞ্জ করে আনতেছি। বাকি আছে কে কে? এই যে আপনি একটা খান, কারণ দোকানে নাই। তাহলে আমাদের দুইটা কম লাগবে, দুইটা ফেরত দিয়ে দিই। আর বাকি আছেন ভাই?
শান্তি পাই ভাই।
ভাই।
আমাদের ঘুম, আমাদের ঘুম দেওয়া তো
হ্যাঁ ভাই, আমি গতকালকে ঘুমাই নাই ভাই।
রুম গরম হয়ে গেছে।
আজকে সপ্তাহের একটা দিন কিন্তু ছুটি লাগে লাগে না?
ভিডিও হচ্ছে ভাই। হ্যাঁ।
হ্যাঁ স্যার, ভিডিও করতেছে, বলছে ভিডিও করতে, আপলোড করবে তো হয়তো, বলতে পারেন।
ওই পারে গিয়া অনাবিল বা সালসাবিল উঠে চট্টগ্রাম নিয়ে যাবো আপনাকে।
সাদা যাবে।
তুরাগ ভালো না, তুরাগ দেরি করে। রাইদা অনাবিল সালসাবিল, তুরাগ
রাইদা, হ্যাঁ রাইদা যায়।
তুরাগ ঠেলতে ঠেলতে আপনার জান কালা করে দিব।
যদি হয়ে যায় কি করবো, বাড়িতে চলে যাবো?
ইন্টারভিউ হয়ে গেলে তো আল্লাহু আকবার, আজান দিয়ে নামাজ পড়ে দৌড় দিবেন, কোনো সমস্যা নাই। হয়ে গেলেন থাকবেন কে? এনে থাকবেন হচ্ছে ঠেলাই পড়ে।
এক কথা ইন্টারভিউ দিয়ে লাইলে আপনি চলে যেতে পারবেন।
ইন্টারভিউ দিয়ে এনে থাকলাম নাই, পাস হোক ফেল হোক এটা পরে বোঝা দিব।
না হলে আমি যোগাযোগ করবো।
পাস করলে তারা মেডিকেল করাই দিব, সেটা ভিন্ন বিষয়। আর ফেল করলে আপনি ছেড়ে দিব, ঠিক আছে? ওকে, ঠিক আছে রাব্বি, কোনো প্রবলেম যেন না হয়। এরা যদি রাগ হয়ে এক কথা বলে আপনি ঠান্ডা মাথায় বলবেন, কারণ এরা কষ্ট করে আসছে, মাথায় এদের গরম, আপনার গরম করলে কিন্তু ভেজাল, ঠিক আছে? আপনি খাওয়া দাওয়া করে সুস্থ থাকেন, অসুস্থ হওয়ার দরকার নাই, কারণ সকাল কিন্তু আবার ইন্টারভিউ করাইতে হবে। ঘোরাঘুরি না করে একটা জায়গায় স্থির হয়ে বসেন, রোদে নষ্ট মরবেন। স্থির হয়ে বসে অসুস্থ হলে ঝামেলা। খাওয়া দাওয়া করে ঠান্ডা মাথায়, রোদের মধ্যে থাকলে আপনি অসুস্থ হয়ে যাবেন। সকালে ইন্টারভিউ করাইতে হবে না। আপনি সকালে অফিসে যাওয়ার দরকার নাই তো, ডিরেক্ট এখানে চলে আসবেন। আমি অফিসে সকাল টাইম মতো চলে আসবো, ওকে? আর আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করে সুস্থ থাকবেন। কোনো লোক যেন মনে কষ্ট না পায় কোনো অবস্থাতেই না। সে যদি ইন্টারভিউ নাও দেয়, সুন্দর করে বইটা ফেরত দিয়ে দিবেন।